যে সকল হিন্দু প্রাণ মানুষ রয়েছেন, এই বর্বরোচিত অত্যাচারী শক্তি যেভাবে সন্ত্রাস অত্যাচার সংগঠিত করেছে, দাঁড়িয়ে এবং আন্দোলনে সামিল হয়ে আপনারা সোচ্চার হন।
আমরা ব্যথিত, আমরা মর্মাহত। আমরা পার্শ্ববর্তী দেশ বাংলাদেশে যে ধরনের হিন্দুদের উপর অত্যাচার নিধন চলছে তার বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে আমাদের বঙ্গীয় হিন্দু সমাজ কল্যাণী বিধানসভার যে আমাদের অর্গানাইজেশন আছে তার তরফ থেকে আজকে আমাদের প্রতিবাদ মিছিল। অন্তত আর কত হিন্দুরা এভাবে এভাবে অত্যাচারিত হবে? সাতচল্লিশেও হয়েছে, একাত্তরে হয়েছে, দু হাজার চব্বিশ একটা সরকারের তার কি পরিবর্তন হলো তার দেশের আভ্যন্তরীণ ব্যাপার। হিন্দুরা কি অন্যায় করলো, হিন্দুরা কি দোষ করলো? হিন্দুদের এইভাবে বারবার যেভাবে জিহাদিদের অত্যাচারের শিকার হতে হচ্ছে তার বিরুদ্ধে আমরা রাজ্য সরকার তথা কেন্দ্রীয় সরকারের কাছে আমাদের একটাই আবেদন নিবেদন যে ভারতবর্ষের হিন্দু সহ পার্শ্ববর্তী দেশ বাংলাদেশের হিন্দুরা যাতে সুরক্ষিত থাকে তার ব্যবস্থা করতে হবে।
যেটা শোনা যাচ্ছে এক লক্ষের উপরে শরণার্থী এই মোমেন্টে বর্ডারে উপস্থিত রয়েছে এবং তার মধ্যে ম্যাক্সিমামই আপনারা বলছেন হিন্দু। সেই হিসাবে এটা যদি তারা পশ্চিমবঙ্গে প্রবেশ করে তাহলে সেক্ষেত্রে একটা স্বাভাবিক ব্যালেন্স বিগড়াতে পারে। তাহলে কি আবার সেই রোহিঙ্গা বা এরকম টাইপের কোনো ইস্যু কি আবার ক্রিয়েট হতে পারে?
না, আমরা তো বারবার বলেছি, আমরা উপলব্ধি করতে পারছি, আমরা সকলেই জানি যে যেভাবে আমাদের কেন্দ্রীয় সরকার সিএ লাগু করেছিল সেই সিএ আজকে তাৎপর্য আজকে আমরা বুঝতে পারছি যে সিএ কেন প্রয়োজন। আর আমরা আমাদের অলরেডি আমাদের মাননীয় সাংসদ বনগাঁ লোকসভার আমাদের সাংসদ কেন্দ্রীয় মন্ত্রী মাননীয় শান্তনু ঠাকুর অলরেডি স্বরাষ্ট্রমন্ত্রী এবং প্রধানমন্ত্রীকে চিঠি দিয়েছেন যে যারা কাঁটাতারের ওপারে যে সকল শরণার্থী হিন্দুরা রয়েছেন তারা আজকে বিভিন্ন বুভুক্ষ অবস্থায় রয়েছেন, তাদের খাবারের ব্যবস্থা করতে হবে, তাদের আচ্ছাদনের ব্যবস্থা করে দিতে হবে যতক্ষণ না এই সমস্যার আশু সমাধান হচ্ছে। একটাই দাবি, আমরা দেখি আমরা পৃথিবীর বিশ্বের অন্যান্য দেশগুলো শেখা উচিত। আজকে ভারতবর্ষে যদি মুসলিমের কথা বলেন সব থেকে বেশি মুসলিম সংখ্যা ভারতবর্ষে আছে। তারা এখানে ভারতবর্ষের সংবিধান, ভারতবর্ষের আইন কানুন মেনে যেভাবে রয়েছে। আজকে এখানকার আজকে আমরা সংখ্যাগরিষ্ঠ, আজকে আজকে আমরা বলতে হয় আমরা প্রায় আটাত্তর শতাংশ মানুষ হিন্দু ভারতবর্ষে বসবাস করছি। তা সত্ত্বেও একটা মুসলিম সম্প্রদায় মানুষ বলতে পারবে না যে যে তোমরা বাংলাদেশ চলে যাও, তোমরা পাকিস্তানে চলে যাও, তোমরা আফগানিস্তানে চলে যাও। আমরা বলিনি, আমরা সেটা যেভাবে বলতে চাইছি যে যারা ওই স্বাধীনতার জন্য যারা লড়াই করেছে, একাত্তরের স্বাধীনতার জন্য হিন্দুরা লড়াই করেছে, আজকে শুধু হিন্দুরাই বিতাড়িত হবে কেন? এই প্রশ্নকে সামনে রেখে আমরা কেন্দ্রীয় সরকারকেও আমরা এই প্রশ্ন রাখছি, কেন্দ্রীয় সরকারের সামনে, রাজ্য সরকারও বলছি সহৃদয় হন, এই আমাদের এই হিন্দুদের পাশে আপনারাও দাঁড়ান, মানবিক হন।